দু চারজন পাঁচজন মিলে যদি আপনি টানাটানি করেন, এটা ছেঁড়ার আসলে কোনো সম্ভাবনা নাই।
ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই।
এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ডিজাইন, এটা কিন্তু আপনার দাঁড়ালে নিজের চেহারা দেখতে পাবেন। আমাদের 7000 প্লাস কাস্টমাইজ ডিজাইন আছে। আপনি চাইলে জি জি আপনি চাইলে আমাদের অফিসে এসে আমার সাথে বসে আপনার মনের মতো ডিজাইন করে নিতে পারবেন।
মানে ৭,০০০-এরও বেশি,
100 ফিট ওয়াল পর্যন্ত কভার করতে পারবেন, একটা ফুল ওয়াল কভার করতে পারবেন এই paper দিয়ে।
কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না, এক পেপারেই এক ওয়াল বা এক ফ্লোর,
120 টাকা স্কোয়ার ফিট, পুরো বাংলাদেশে যে কোনো জায়গাতে ফ্রি হোম ডেলিভারি হবে। আমরা 15 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি, মুখে মুখে না, আমি লিখিত দেবো।
মুখে মুখে
যেটার মধ্যে কাস্টম কিন্তু দেখেন এখানে কিন্তু অ্যাম্বুশ করা আছে। হ্যাঁ, সাবান পানি ওয়াশ করতে পারবেন, ইজিলি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কিছুই হবে না।
বাচ্চাদের রুমে দিতে পারবেন, বাচ্চাদের রুমে দিতে পারবেন।
বাচ্চাদের রুমের জন্য যারা করতে চাচ্ছে এটা 120।
এটাও 120 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি 3D wallpaper BD, আর আমাদের সঙ্গে আছে রিপন ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার পাশেই যেটা, এটাই 3D।
জি, এইটাই হচ্ছে আমাদের 3D wallpaper.
দাম চাচ্ছেন কত?
এইটা শুধু দিচ্ছি 120 টাকা স্কোয়ার ফিট, পুরো বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে ফ্রি হোম ডেলিভারি হবে।
এই পাশে যেটা আছে
এটাও সেম প্রাইস, এটাও 3D wallpaper, এটাও 120 টাকা, উপরেরটাও 120 টাকা স্কোয়ার ফিট।
এটাও 120। যদি কেউ সিলিং করতে চায়
জি
120, মানে কি 3D wallpaper যে যার মনের মতো করে নিতে পারবে মাত্র 120 টাকা।
জি, আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, 120 টাকা স্কোয়ার ফিট। আমাদের 7000 প্লাস কাস্টমাইজ ডিজাইন আছে। আপনি চাইলে জি জি আপনি চাইলে আমাদের অফিসে এসে আমার সাথে বসে আপনার মনের মতো ডিজাইন করে নিতে পারবেন।
মানে ৭,০০০-এরও বেশি,
এটা সুবিধা আমরা দিচ্ছি
মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা করে দিয়ে আসবেন।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
ফিটিং এর জন্য আবার চার্জ কত?
ফিটিং চার্জ আমরা নিচ্ছি 10 টাকা পার স্কোয়ার ফিট।
আমাদের ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে একদম 120 টাকা করে ফিক্সড ফিটিং সহ আমরা রাখবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই নেবেন এক টাকাও ফিটিং চার্জ দিতে হবে না। শুধু বলবেন rsbd video দেখে আসছি। আর এই অল পেপার গুলা বাসায় ফিটিং করলে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। বাসায় যে আসবে বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন, বিডি।
3D wallpaper BD থেকে নিচ্ছি,
আচ্ছা, ৭,০০০-এরও বেশি ডিজাইন আছে আপনাদের, এবং কেউ যদি চায় ফ্লোর করবে, ফ্লোরও করতে পারবে।
আমাদের কাস্টমাইজ ডিজাইন রয়েছে। ফ্লোর করতে পারবেন। আমাদের ফ্লোর এটা 450 টাকা স্কোয়ার ফিট, এটারও কাস্টমাইজ ডিজাইন, এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ডিজাইন, এটা কিন্তু আপনার দাঁড়ালে নিজের চেহারা দেখতে পাবেন। এইটার যে কোনো ডিজাইন নিতে পারবেন, আপনি চাইলে আপনার মনের মতো সাজিয়ে নিতে পারবেন, পুরো ঘর সাজাতে পারবেন।
মানে কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না, এক পেপারেই এক ওয়াল বা এক ফ্লোর।
কোনো জোড়া থাকবে না, কোনো থাকবে না, কিছু থাকবে না, এক ওয়াল। আপনি যদি চান আমাদের অফিসে এসে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে এটা চেক করে নিতে পারেন, কোনো ভাঙবে না, মস্কাবে না, কিচ্ছু হবে না। এটা
বাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি 3D wallpaper and BD. আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাই।
এই যে এইটা হচ্ছে ভাই আমাদের 3D wallpaper. অনেকেই বলে যে ভাই জোড়া দেন, জোড়া থাকে অনেক paper. এই যে দেখেন আমাদের পুরো পেপারটা কিন্তু এটা, আপনি কাস্টমাইজ ডিজাইন নিতে পারবেন।
মানে এক পেপারেই এক অল।
জি, আপনার এইটা আপনি 100 ফিট ওয়াল পর্যন্ত কভার করতে পারবেন, একটা ফুল ওয়াল কভার করতে পারবেন এই paper দিয়ে।
বা আপনাদের কিছু ডিজাইন আমরা তো হচ্ছে দেখাই দিলাম, যেমন এই পাশে একটা ডিজাইন, সাদা ফুলের ভিতরে মনে হচ্ছে ডায়মন্ড ডিজাইন, মানে বাসা একদম চকচক করবে।
জি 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 জি, একদম ফুল রিয়েল একটা ডিজাইন এটা ন্যাচারালিজম, অনেকে ন্যাচারালিজম মানে আসলে ন্যাচারালের অনেকে প্রেমিক থাকে আসলে, হ্যাঁ আসলে ন্যাচারালিজম অনেকে চায়।
আর এই পাশে হচ্ছে মনে হচ্ছে মাছগুলা লাফালাফি করতেছে না? হ্যাঁ দেখেন, এই পাশে হচ্ছে হরিণ পানি খাচ্ছে, এ পাশে আবার মাছ লাফালাফি করতেছে।
তো এই ডিজাইনগুলো ফুললি কাস্টমাইজ কিন্তু হরিণ আছে, হ্যাঁ। আপনি চাইলে এগুলো রিমুভ করতে পারবেন, এটার সাথে আরো দুটো অ্যাডও করতে পারবেন,
মানে মন চাইলে আমি এখানে সিংহ বা বাঘ, আর ওখানে হচ্ছে মাছ ধরতেছে।
সব দিতে পারবেন, আপনি যেটা মন চাই দিতে পারবেন। মাছ ধরতেছে,
বাহ, খুবই চমৎকার। আপনি বললেন ৭,০০০-এরও বেশি ডিজাইন আপনাদের,
জি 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 জি। এটা দু চারজন পাঁচজন মিলে যদি আপনি টানাটানি করেন, এটা ছেঁড়ার আসলে কোনো সম্ভাবনা নাই।
ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, আমরা 15 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি, মুখে মুখে না, আমি লিখিত দেবো, মানি রিসিটে লিখে দেবো 15 বছরের কালার গ্যারান্টি।
আপনারা কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি।
যদি কোনো প্রবলেম হয় আমরা এটা রিপেয়ার করে দেবো বা এটা চেঞ্জ করে দেবো আপনাকে।
অনেকেই আছে ভাই, বাচ্চারা এগুলো লেখালেখি করে দেওয়ালে, সেক্ষেত্রে কি এই ধুয়ে ফেলতে পারবে তো?
জি জি। আপনার এটা যদি একদম পার্মানেন্ট কালার না হয় সেক্ষেত্রে আপনি তুলতে পারবেন, এটা মোছামুছি করে তুলতে পারবেন, এটা ইজিলি ওয়াশ করতে পারবেন, ওয়াটার সাবান পানি ওয়াশ করতে পারবেন, ইজিলি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
উঠবে সাবান পানি দিয়ে কিছুই হবে না। আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেবো প্রিয় ভিউয়ার্স।
আচ্ছা,
এখানে কিছু ডিজাইন আছে।
আমরা মূলত এখানে যে পেপারগুলো ইউজ করছি এটা হচ্ছে আমরা সিল্ক ফেব্রিক্স বলি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 8 হেডের লেয়ার বিশিষ্ট, আমাদের মেশিন দিয়ে এটা প্রিন্ট করা হয়, যেটার মধ্যে কাস্টম কিন্তু দেখেন এখানে কিন্তু অ্যাম্বুশ করা আছে, হ্যাঁ এটা ফুল অ্যাম্বুশ করা আছে, Customise ambush করা আছে, জি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাম্বুশ paper.
তো এই ধরনের ডিজাইন আমি দেখাচ্ছি। এই যে paper আমাদের, এটা হচ্ছে আমাদের ক্যাটালগ বই। আপনি যখন অর্ডার করবেন আমাদের প্রতিনিধি এই ক্যাটালগ বই নিয়ে সব 120 ভাই, সব 120, যা নেবেন সব 120।
হ্যাঁ হ্যাঁ, 120, 120।
আর বাসায় কাজ করেন, আত্মীয়র বাড়িতে কাজ করেন, যেখানে কাজ করেন সমস্যা নেই, 120 টাকা স্কোয়ার ফিট, ফিটিং চার্জ সহ পুরো বাংলাদেশ কাজ করে দেবো আমরা,
আমাদের ভিডিও দেখে আসলে ফিটিং এর জন্য আর কোনো চার্জ দিতে হবে না।
চার্জ দিতে হবে না। এখন এই জায়গায় একটু বিশেষ, এটা হচ্ছে ঢাকার বাইরে আসলে অল্প কোয়ান্টিটির কাজটা আসলে করা যায় না, এটা একটু কোয়ান্টিটি অল্প হলে করা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল্প হলে করা যায় না। যারা হচ্ছে চান যে প্রিয় ভিউয়ার্স নামাজের রুমের জন্য ওয়ালপেপার করবেন, অনেকেই হচ্ছে যে পছন্দ করেন যে ভাই নামাজের রুমের ছবি টবি দিব না, তারা হচ্ছে দোয়া লেখা বা কাবা ঘরের ছবি বা মদিনার ছবি দিয়েও তো আপনারা করে দিতে পারেন।
জি জি। আপনার যে কোনো ধরনের ইসলামিক ক্যালিগ্রাফিক লেটার দিয়ে করতে পারেন, বা আপনি যদি কাবা শরীফের বা মক্কা মদিনা শরীফের আপনি ডিজাইন দিয়ে করতে চান সেটা করতে পারবেন। আমাদের ফুল কাস্টমাইজ যেটা বললাম আপনি।
আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। 120। অনেক ভিউয়ার্স আছে আমাদের দেশের বাইরে থাকেন, তারা বলেন যে ভাই আমি যেতে পারবো না, কথা বলতে পারবো না, আপনারা হচ্ছে রিপন ভাইয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলে অর্ডার করতে পারবেন।
অবশ্যই ভাই, আপনি আমাদেরকে দেশের বাইরে যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে আমাদের সাথে কথা বললে আমরা আমাদের প্রতিনিধি আপনাদের বাসায় বা আপনার নিকটস্থ এখানে যেখানে কাজ করতে যাচ্ছেন পাঠিয়ে মেজারমেন্ট নিয়ে আপনার সাথে একদম ফ্রেন্ডলি আমরা কথা বলে আমরা কাজগুলো করে দেবো।
অনেকেই বলে যে ভাই বাচ্চাদের রুমের জন্য আমরা 3D করব, অনেকেই বলে যে ভাই নামাজের রুমের জন্য।
হ্যাঁ, না আমাদের জন্য
আপনারা হচ্ছে যে একদম কাস্টমাইজও নিতে পারবেন। যদি কেউ চান যে ভাই আমি আমার বাচ্চার ছবি দিয়ে হচ্ছে করে নিব, বা আমি একটা ডিজাইন দেব, আমি সৌদি, ইতালি, জার্মানি বা কোরিয়ায় আছি, এখানে ভালো ভালো কিছু ডিজাইন দেখতেছি, এই ডিজাইনগুলো আমি দিব, সেই ডিজাইন কি করে দিতে পারবেন?
এই যে অবশ্যই ভাই, অবশ্যই। এই যে এইটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমাদের এই দেওয়ালে করা, কিন্তু আমাদের অফিসের এই দেওয়ালে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে এই দেওয়ালে।
তো এইটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছোট সাইজ, এটা বড় করলে অনেকে অবশ্যই সুন্দর লাগবে এটা, কারণ এটা অনেকে ভাবে যে ছোট জিনিস আসলে প্রিন্ট করলে বা এটা রেডি করলে ফেটে যাবে, এটার কোনো সম্ভাবনা নাই।
বাহ, হ্যাঁ হ্যাঁ, দেওয়ালটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে ভাই।
আমাদের হাই রেজলিউশনের ফাইল এগুলো সব। আপনি যে কোনো ধরনের ট্রাভেল এজেন্সিতে এই ধরনের ডিজাইন ইউজ করতে পারেন। এটা হচ্ছে ওয়াল ম্যাপে, office, restaurant, বাসা, সেলুন, জি সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে কি office, restaurant, salon, পার্লার, বাসা, যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা,
120 টাকা প্রতি square feet 3D wallpaper.
3D wallpaper প্রিয় ভিউয়ার্স,
অনেকে ট্রাভেল এজেন্সির কাজগুলো করান, সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসে এসে ডিজাইন কাস্টমাইজ করে নিয়ে করতে পারেন। অনেক সময় অনেকে বিভিন্ন ধরনের কোটেশন দেয়, কোট রেখে ওটার মধ্যে রেখে কাজ করে, তো ওগুলো আমরা করতে পারি। যেটা বাচ্চাদের রুমে দিতে পারবেন, বাচ্চাদের রুমে দিতে পারবেন।
বাচ্চাদের রুমের জন্য যারা করতে চাচ্ছে এটা 120।
এটাও 120 টাকা।
আচ্ছা,
এই ধরনের অনেক ডিজাইন আছে আমাদের বাচ্চাদের জন্য আলাদাভাবে আমাদের 1000 ডিজাইন রয়েছে এটার জন্য। এটা হচ্ছে সিলিং এর ডিজাইন, এটা সিলিং এর same price, same price, same price.
সিলিং এর জন্য। আচ্ছা, সিলিং এর জন্য কি 120 টাকা? ceiling এর জন্য 120 টাকা, অলের জন্য 120 টাকা,
এটা আপনি সেলুন ইউজ করতে পারবেন, সেলুন বা জেন্টস পার্লার এগুলো ইউজ করতে পারবেন। এটা 120 টাকা স্কোয়ার ফিট,
120 টাকায় স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বা হচ্ছে সরাসরি চলে আসবেন। শুধু ঢাকার বাইরে যদি কেউ চান যে ভাই 2 স্কোয়ার ফিট বা 5 স্কোয়ার ফিট, এটা সম্ভব না, একটু বেশি হলে, যেমন 2টা ওয়াল বা 3টা ওয়াল হলে ঠিক আছে।
একই চার্জ, একটু বেশি কাজ। এটা আমি এটা একটু কাস্টমারদেরকে আমি একটু ইয়ে ক্লিয়ার করে দিতে চাই যে ঢাকার বাইরে যেহেতু এটা যাতায়াতের কস্টিং থাকে বা একটা বিষয় থাকে, তো আমরা মিনিমাম 200 স্কোয়ার ফিটে যদি আপনি কাজ দেন, সেক্ষেত্রে আমরা ঢাকার বাইরে এক্সট্রা কোনো চার্জ নিচ্ছে না, এটার মধ্যে আমরা একদম কমপ্লিট কাজ করে দিয়ে চলে আসবো।
আচ্ছা, 200 স্কোয়ার ফিট।
মিনিমাম 200 স্কোয়ার ফিটের একটা কাজ দিলে, তারপরে যত দেন সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে হইলে 200 স্কোয়ার ফিট মিনিমাম, বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি ফিটিং এ থাকবে।
মিনিমাম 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 ফ্রি ফিটিং থাকবে এটা।
আর আপনাদের ফোন দিলে আরো ডিজাইন আপনারা দেখাই দিতে পারবেন, এক ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না।
অবশ্যই অবশ্যই। এইখানে আমাদের 2-3টা বই আছে, বা আপনার এর থেকে অনেক ডিজাইন আছে, সব তো বইয়ের মধ্যে থাকবে না। আর আরেকটা জিনিস, আমরা যে যে এলাকাগুলো সার্ভিস দিচ্ছে, আমাদের চিটাগাং অফিস আছে, আমাদের ঢাকাতে অফিস আছে, আমাদের রাজশাহীতে অফিস আছে। হ্যাঁ, এছাড়া কুষ্টিয়া, পাবনা এই এলাকাগুলো আমাদের কাভারেজ, আমাদের ডিলার পয়েন্ট আছে, আমরা ওইখান থেকে কাজ করে দিতে পারি।
আচ্ছা রিপন ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি জি। আচ্ছা, আমাদের অফিসটা হচ্ছে দৈনিক বাংলা মোড়, পুরানা পল্টনে, দৈনিক বাংলা মোড়ের একদম ঠিক মোড়ে, কর্মসংস্থান ব্যাংকের পাশের বিল্ডিং এ আমাদের অফিস। আর একটু সহজভাবে বলতে গেলে মেট্রো রেল যেটা আছে, মেট্রো রেলের 608 নম্বর পিলারের ঠিক পাশে আমাদের অফিস। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল দিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রাজশাহী অফিস হচ্ছে আলুপট্টি মোড়ে, চিটাগাং অফিস হচ্ছে আমাদের আগ্রাবাদে অলংকার মার্কেটে আমাদের অফিস আছে। এছাড়া অন্যান্য জায়গায় যেগুলো চাচ্ছেন আমাদের সাথে কথা বললে আমরা আমাদের কাভারেজের মধ্যে কাজগুলো করে দেবো।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার 01785232435, এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অফিসে এসে সরাসরি ডিজাইন দেখে অর্ডার করতে পারবেন আমাদের।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।